আসসালামু আলাইকুম, দেখতেছেন আমি আজকে আপনাদেরকে দেখাবো 2022 সালের মডেলের একটি পালসার ডাবল ডিস্ক এবিএস নাম্বার করা সহ, ঠিক আছে। বাইকটি কিন্তু একবারে সুপার ফ্রেশ কোয়ালিটি আছে। যারা ভালো একটি বাইক কিনতে যাচ্ছেন নাম্বার করা সহ ডাবল ডিস্ক এবিএস পালসার, তাদের উদ্দেশ্যে বলছে বাইকটি আপনারা দেখতে পারেন। বাইকটির কন্ডিশন শুরু করে সবকিছু কিন্তু ফার্স্ট ক্লাস। দেখুন একবারে মডিফিকেশন করা আছে, লাইটিং লাগানো আছে, আপনি দেখতেছেন টোটালি ফ্রেশ। সুইচ কন্ডিশন আপনাদেরকে দেখাই দিচ্ছি, ঠিক আছে। দেখেন একদম সেই রকম কন্ডিশন করা আছে। তো এত ভালো কন্ডিশনের বাইক কিন্তু আপনারা পাবেন না, কারণ এই বাইকটি ছিল হচ্ছে আমাদের এক ভাইয়ের, ঠিক আছে। তার হোটেল আছে হচ্ছে আপনার বগুড়া শাহজাহানপুরে। তো উনি আর কি টাকার প্রয়োজনে আর কি বিক্রি করছে। তো যারা কিনতে চাচ্ছেন তো অবশ্যই আমাদের কাছ থেকে বাইকটি কিনতে পারেন, খুবই রিজনেবল প্রাইসের মধ্যেই দিব। বাইকটির আমি বিস্তারিত জানাচ্ছি এই ভিডিওর মাধ্যমে। আর বাইকটি চলা কিন্তু খুবই কম, সবকিছু বিস্তারিত থাকছে এই ভিডিওতে। যেহেতু দোকানদার মানুষের বাইক এত কম কিন্তু চলা ফ্রেশ গাড়ি আপনারা কিন্তু অত সহজে পাবেন না, তো আমাদের কাছ থেকে নিতে পারেন। বিস্তারিত আমি দেখিয়ে দিচ্ছি এই ভিডিওতে। তো প্রথমে যদি বাইকটির সামনে থেকে শুরু করি আপনাদের জন্য, তো টায়ার কন্ডিশন যদি একটা দেখাই, দেখেন একদম টোটালি কিন্তু ফ্রেশ নতুনত্ব টায়ার। সামনের সকাপ কন্ডিশন, সামনের লুকস কিন্তু এক কথায় কিন্তু ফ্রেশ আছে। এই পাশ থেকেও যদি আপনাদেরকে দেখিয়ে দিই, বাইকটির কন্ডিশন কিন্তু একদম ভালো, ফার্স্ট ক্লাস, ঠিক আছে। টাঙ্কি এক কথায় পালসারের টাঙ্কি কিন্তু বর্তমানে অনেক ইয়ে থাকে, এখন এই বাইকের টাঙ্কি হচ্ছে সুপার ফ্রেশ এবং সুপার কন্ডিশনে কিন্তু টাঙ্কি আছে। আপনাদেরকে যদি আমি একটাবার দেখিয়ে দিই, দেখুন টাঙ্কির ভিতরে কিন্তু এক কথায় হচ্ছে সুপার ফ্রেশ, সোনার মতো আর কি। আমি আপনাদেরকে দেখিয়ে দিব, ঠিক আছে, আপনারা এসে দেখে নেবেন। হয়তো অন্ধকারের কারণে দেখতে পারলেন না, আমি বলতেছি এক ফোঁটা জং থাকলে গাড়ি নেবেন না। এই পাশ থেকে যদি আপনাদেরকে দেখিয়ে দেই, কন্ডিশন কিন্তু এক কথায় দেখতেছেন ফ্রেশ, ইঞ্জিন কিন্তু এক কথায় আনটাচ। এখানে দেখেন এক্সট্রা কিন্তু মডিফিকেশন লাইটিং বা আপনার হচ্ছে হর্ন লাগানো আছে। এই পাশ থেকে দেখিয়ে দিয়ে দেখুন বাইকের কন্ডিশন গুলো কিন্তু একবার ফ্রেশ আছে। এই পাশ থেকে আপনাদেরকে দেখাই দেই, দেখতেছেন পিছনে টায়ার কন্ডিশন আর নাম্বার করা বাইক, ঠিক আছে। ফার্স্ট মালিকের বাইক, আপনারা যে কোনো সময় নাম ট্রান্সফার হোক বা যেটাই হোক করে নিতে পারবেন, A to Z। এই পাশ থেকে দেখাই দিয়ে দেখতেছেন এখন টোটালি ফ্রেশ আছে। বাইকটির কন্ডিশন, সাউন্ড কোয়ালিটি থেকে শুরু করে সবকিছু একবারে সুপার ফ্রেশ। বাইকটির চলাও একবারে কম, আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি বাইকটির কন্ডিশন চলা। আমরা কোনো প্রকার কমাইনি, যা পাইছি 4748 কিলোমিটার। হ্যাঁ, বাইকটির কন্ডিশন, সাউন্ড কন্ডিশন দেখতেইছেন।
একদম সুপার ফ্রেশ আছে। আর হচ্ছে আপনার লাইট এনে ইনস্টল করা আছে, দেখতেছেন। গাড়িটি বসেছিল আর এবিএস মডেল বাইকটি। তো আসবে এখন বাইকটির প্রাইস। যারা আমার কাছ থেকে বাইকটি ক্রয় করতে যাচ্ছেন তাদের উদ্দেশ্যে বলছি, খালি নিবেন আর হচ্ছে চালাবেন। বাইকটির প্রাইস এখন আপনাদেরকে বলবো। আপনারা হয়তো বাইকটি এখন আমরা ভিতরে ভিডিও বানাচ্ছি, হয়তো সাউন্ড কোয়ালিটি বুঝতে পারবেন না। ফার্স্ট ক্লাস গাড়ি আছে। আপনি যদি বলেন একটা গাড়ি নিয়ে আমি 5-7 বছর চালাবো, তাহলে এই গাড়িটা আপনার জন্য। এই বাইকটির প্রাইস দেবো অনলি মাত্র আপনাদের জন্য ফিক্সড এন্ড ফাইনাল প্রাইস 1,71,000 টাকা। 1,71,000 টাকায় নাম্বার করা সহ। এই টাকায় মানুষ নাম্বার ছাড়া দিচ্ছে, আমি নাম্বার সহ আপনাদেরকে দিব। যারা কিনতে চান তো অবশ্যই যোগাযোগ করবেন Alamin bike corner, Bogura সদর, নাওয়ালি সাব ক্লিনিক মোড়। আর যারা কুরিয়ারে বাইক কিনতে যাচ্ছেন তো অবশ্যই যোগাযোগ করবেন এই তিনটি নাম্বারে। ম্যানেজার নাম্বারে গাড়ি দেখতে চাইলে আপনারা যোগাযোগ করতে পারেন, ঠিক আছে। আর কুরিয়ারে যারা নেবেন তো অবশ্যই আপনারা আমাদের কাছ থেকে বাইক নিতে পারেন। সকল মডেলের বাইক আমাদের এখানে পাবেন, নিতে পারেন। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।